আসসালামু আলাইকুম football প্রেমীরা, গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে Brazil, সম্ভাবনা কতটুকু? football এর সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী টুর্নামেন্ট Copa America শুরু হতে বাকি আর মাত্র ছয় দিন। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের মতো ল্যাটিন অঞ্চলের শ্রেষ্ঠত্বের লড়াইও বসবে মার্কিন যুক্তরাষ্ট্রে। একুশে জুন শুরু হবে আর শেষ হবে পনেরোই জুলাই পর্যন্ত এবং এই টুর্নামেন্টটি আটচল্লিশতম আসরের শিরোপার জন্য লড়াই করবে দক্ষিণ আমেরিকা এবং উত্তর ও মধ্য আমেরিকা অঞ্চলের দেশগুলো। এবারের আসরেও ফেভারিট দল হিসেবে মাঠে নামবে Brazil. এখন পর্যন্ত টুর্নামেন্টটির সাতত্রিশটি আসরে অংশ নিয়ে নয়বার শিরোপা ঘরে তুলেছে সেলেসাওরা। এবার নিজেদের দশম শিরোপা জয়ের লক্ষ্যে খেলতে নামবে নেইমারবিহীন এই Brazil. তবে Brazil এর বর্তমান পারফরম্যান্স দেখে অনেকেই বলছে Brazil এবার গ্রুপ পর্ব থেকেই বিদায় নিবে। এটা জানতে হলে আগে দেখতে হবে এই গ্রুপে কারা কারা আছে। Brazil ডি গ্রুপে খেলবে, যেখানে তাদের অপর তিন প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে Brazil আশানুরূপ পারফরম্যান্স করতে পারেনি। এই দুই প্রীতি ম্যাচে Brazil কে ছন্নছাড়া দেখা গেছে। কিন্তু এটাও দেখতে হবে ফিফা র্যাঙ্কিংয়ে যুক্তরাষ্ট্র উপরের সারির দল। Brazil এর এই দলটাই কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে জয় ছিনিয়ে এনেছে, আবার স্পেনের বিপক্ষেও তিন তিন গোলে ড্র করেছে। সে তুলনায় এই তিন প্রতিপক্ষ তুলনামূলক দুর্বল। এছাড়া টুর্নামেন্ট খেলা আর প্রীতি ম্যাচ খেলার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। খেলোয়াড়েরা সেম কোয়ালিটির পারফরমেন্স করবে না, এটা স্বাভাবিক। অবশ্যই Brazil দলে চিন্তার কারণ আছে অনেক জায়গায়। তবে যারা ভাবছেন Brazil গ্রুপ পর্ব পেরোতে পারবে না, এমন সম্ভাবনা নেই বললেই চলে। আর্জেন্টিনাও ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জয়লাভ করেছে। আশা করি Brazil কোচ দরিভাল খেলোয়াড়দের লিমিটেশন মাথায় রেখে যেভাবে Brazil কে খেলালে সুবিধা হয় সেভাবেই দলের গেম প্ল্যান সাজাবেন। আপনাদের কি মনে হয় এবারের কোপা আমেরিকায় Brazil কত দূর অবধি যেতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।